জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজকে যেটি আলোচনা করব সেটি হলো, দান করলে নাকি বিপদ কাটে। সত্যি কি তাই? দান করলে কি আমাদের বিপদ কাটে? চলুন শ্রী শ্রী ঠাকুর কি বললেন শুনে নিই। পারিজাতদা ঠাকুরকে প্রশ্ন করেছিলেন, কোষ্ঠীতে অনেকের লেখা আছে সোনা দান করলে বিপদ কেটে যাবে, এর মানে কি? সত্যি কি বিপদ কাটে? যদি কারো কোষ্ঠীতে লেখা থাকে যে সোনা দান করলে বিপদ কেটে যাবে? শ্রী শ্রী ঠাকুর বললেন, দান করারই একটা অ্যাকশন আছে। দান করলে যে বিপদ কাটে এটা তুমি বিশ্বাস করো, ওই বিশ্বাস করে দান করলে তদানুযায়ী একটা মানসিক বিনায়ন হয়, তাতে যা হবার তাই হয়। দান করার মধ্যে একটা উইল থাকে তো, আবার ফেইথটাও তো মনোজগতের। একটু মিষ্টি হেসে বললেন, সবটাই সাইকোলজিক্যাল ফ্যাক্টর, মানে মানসিক ব্যাপার। অরুণদা বললেন, কাশীতে অনেক বুড়ি আছেন, তারা এ মন্দিরে যান ও মন্দিরে যান, বহু দান ধ্যান করেন, এদেরও তো নিষ্ঠা আছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, ঘাটে ঘাটে যায় যারা তাদের নিষ্ঠা নেই, নিষ্ঠা সেখানে থাকে, তা কোনো একজনের উপরেই থাকে। নিষ্ঠা হলো নিষ্ঠা, মানে নিবিষ্টভাবে থাকা। নিষ্ঠা থাকলেই থাকবে আনুগত্য, আর আনুগত্য থাকলে কৃতি সম্বেক সেখানে থাকবেই। যেমন হনুমানের নিষ্ঠা ছিল রামচন্দ্রের উপর, তার কি, তার বউও ছিল না, ছেলেও ছিল না, সে যা কিছু করেছে সবই তার প্রভু রামচন্দ্রের জন্য। লঙ্কায় রামচন্দ্র কত বললেন, যুদ্ধ করো না, এত লোকক্ষয় আমার ভালো লাগছে না, কিন্তু হনুমান সে কথা শুনল না। ওই নিষ্ঠা থাকার জন্য সীতা উদ্ধার করে রামচন্দ্রের স্বস্তি বিধান করাই ছিল তার লক্ষ্য। অরুণদা বললেন, ওই বুড়িদের লক্ষ্যই হলো মৃত্যুকালে যেন মোক্ষ লাভ করি।
শ্রী শ্রী ঠাকুর বললেন, ওই উদ্দেশ্যেই তারা হয়তো নিষ্ঠার সাথে কত কি করে, কিন্তু লোভ থাকে বলে ওতে ফল হয় কি, ফল হয় কি না কি জানি। পারিজাতদা বললেন, আপনি অনেকের কাছে কিছু চান, তা দিয়ে তারা বিপদ থেকে রক্ষা পেয়ে যায়, এর মধ্যে সায়েন্সটা কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, যদি কাউকে দেখি সে কোনো নোটের দরুন জীবনে চলার পথে ঠেকে গেছে, তখন তাকে ডেকে কই, এই তুই আমাকে অমুক জিনিসটা দিতে পারিস, হয়তো একটা আজগুবি জিনিস কয়ে ফেললাম, আর তার কাছেই চাই যে দিয়ে আনন্দ পায়, তখন দেওয়াতেই সুখ চেয়েও আনন্দ। মানুষ করে করেই ওই রকম নোটের মধ্যে পড়ে। তখন যদি তাকে ওই রকম করতে বারণ করি, সে শুনতেও পারে, নাও শুনতে পারে। কিন্তু ঠাকুর বামুনকে দেওয়ার ভিতর দিয়ে অনেকের ভালো হয় শুনেছি, সেই জন্য কায়দা করে ওইভাবে চাই। অবৈধ চলনে চলতে চলতে শেষ পর্যন্ত মানুষের একটা অবসাদ আসে, সেই অবসাদ থেকে আসে বিষাদ। কিন্তু যদি ওইভাবে আমি যা চাই তা দেওয়ার জন্য মানুষ তৎপর হয়, তাহলে ওর হাত থেকে সে বেঁচে যাবে। তো এখন আমি যদি 10 মণ সোনা চাই, সেটা অসঙ্গত হয়ে যাবে। 10 মণ সোনা চাইলে তো সে দিতে পারবে না, সেই রকম চাওয়াটা কিন্তু অসঙ্গত। কিন্তু যদি কই ভাঙে না এমন 70খানা থালা দিবি আমাকে, তখন যতদিন ও ওটা জোগাড় করবে ততদিন আর কুপথে যাবে না। একটু থেমে বলছেন, একথা কওয়া আমার ভালো হলো না, আর তোমরা যে নষ্ট হয়ে গেছো তাও ভেবো না। পারিজাতদা বললেন, কিন্তু আমাদের ভুল হয়ে যায় যে। শ্রী শ্রী ঠাকুর বললেন, ভুল তো হয়ই, কিন্তু ভুলের উপর অনুরাগ থাকা ভালো না। ভুলটা যেই ধরতে পারলে খেয়াল রাখো তার যেন ভুল না হয়। এরকম করতে করতেই সিদ্ধিলাভ হয়ে যায়। তোরা সবাই সায়েন্সের স্টুডেন্ট, তোরাই এগুলি ধরে ধরে ঠিক করতে পারিস।
ফিজিক্যাল ম্যানিপুলেশন যেমন আছে, সাথে সাথেই সাইকোলজিক্যাল ম্যানিপুলেশন ও লাগে। ম্যানিফিজিশিয়ানদের মানে ম্যাজিশিয়ান যারা, তো ম্যাজিশিয়ানদের দেখিসনি, এসে কয় 5টার সময় আমরা খেলা দেখাবো, এখন 4:45 বাজে, এদিকে ঘড়িতে তখন 7টা। মানুষ শালা বলে গালাগালি দিচ্ছে, আরও কত কি করছে, কিন্তু ম্যাজিশিয়ান আবার ঘড়ি দেখে কয় এখন ঠিক 4:45 বাজে, আমি রাইট টাইমেই এসেছি। ওই 4:45 সে সবার মধ্যে এমন করে ইমপ্রেস করে দিল যে প্রত্যেকেই তার ঘড়িতে দেখে 4:45। তোমাদের এ কাজের মধ্যেও ম্যাজিক আছে, করলেই টের পাবে। তবে ম্যাজিক দেখবার উদ্দেশ্য নিয়ে কিছু করতে যেও না, ম্যাজিক আপোষেই হবে। দুবার একবার কার্যসিদ্ধি না হলে থেমে যেও না। কিভাবে কি করলে কি হয় লক্ষ্য রেখো, আর অপোজিশন দেখলে ঘাবড়ে যেও না। শ্রী শ্রী ঠাকুরের এই নিয়ে আমি গল্পও বলেছিলাম যে আমরা যদি হঠাৎ করে থেমে যাই তাহলে কিন্তু ঠাকুর আমাদের কাছে কিছু চায়। ঠাকুর তার কাছেই চাইবে যে আনন্দে তাকে দিতে চাইবে। এমন কারো কাছে চাইবে না যার ভুরি ভুরি আছে, তার কাছে কিন্তু চাইবে না, যার নেই তার কাছে চাইবে, যেন সেই চাওয়া থেকে তার জীবনের পথ চলা শুরু হতে পারে, এমন কারো কাছেই চাইবে। তাই দান করলে কিন্তু অবশ্যই ফাঁড়া কেটে যায়। দান করলে কিন্তু আমরা অবশ্যই সিদ্ধি লাভ করতে পারি, সেটা যদি সৎভাবে হয় তাহলে কিন্তু অবশ্যই আমরা সিদ্ধি লাভ করতে পারি। তাই আপনারাও দান ধ্যান করুন, আর অবশ্যই আপনাদের ফাড়া যদি থাকে সেটা কেটে যাবে। আজকের আলোচনা প্রসঙ্গ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।